আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনার বাজেট অনুযায়ী কিন্তু এখান থেকে পছন্দের ফোনটি একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে ইনশাল্লাহ যেহেতু ভাই সামনে সেপ্টেম্বর মাস, ইনশাল্লাহ মাসের শুরুতে স্পেশাল অফার থাকবে।
আচ্ছা, সবাই যাতে ফোন কিনতে পারে।
আজকে কেউ যাবে না খালি হাতে, সবাই যেই ভিডিও দেখবে ইনশাল্লাহ সেই ফোন কিনতে পারবে।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom.
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন। দুই।
বরাবরই আমাকে পাবেন, তারপর আমার ছোট ভাই আপনকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের থাকবে?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওয়ারেন্টি দিব 2 বছর। 7 দিনের মধ্যে আপনার টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা সেম মডেলটা আপনাকে চেঞ্জ করে দিব। আর 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস ফ্রি করে দিব।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থেকে সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
যারা ঢাকার বাইরে থেকে ফোন নিবে, যারা পাইকারি নিবে বিশেষ করে তাদের জন্য বলতেছি, যাদের দোকান গ্রামগঞ্জে, যাদের দোকান এক পিস নিয়ে বিজনেস করবেন, আমি তাদেরকে হেল্প করবো। ব্যবসায়ী ভাই হিসেবে যতটুকু করে দেওয়ার দরকার আমি করে দিব। এক পিস ফোন নেবেন, এক পিস পাইকারি রেট দিব ইনশাল্লাহ। দুই পিস নিয়ে শুরু করবেন, ফার্স্টে আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ দেন, অবশ্যই পাইকারি রেটটা দিব।
আচ্ছা আচ্ছা,
যারা ভিডিও দেখে আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, মডেলটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। 1020 টাকা 100% ট্রাস্টভাবে পাঠাবেন। তারপর আমরা বাকি টাকা কন্ডিশনে ফোন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যখন ফোনটা কুরিয়ার সার্ভিসে পৌঁছাবে, বাকি টাকা দিয়ে দেওয়ার আগে অবশ্যই হাতে নিয়ে চেক করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
ওকে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
কোনোই সুযোগ নাই। আমরা এটা আমাদের 100% ট্রাস্ট শপ, এটা হলো মার্কেট ভাই।
আচ্ছা, ওকে, তো
আর বরাবরই আমরা ভিডিও করে থাকি আপনার সাথে, আপনি বরাবরই জানেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো বরাবরই Oppo A3s।
A3s
A3s এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM.
6 GB 128 GB, আচ্ছা,
আজকে একবারে পাইকারি দাম দিয়ে দিব ভাই। অফারে থাকবে ফুল বক্স মাত্র 4400 টাকা, 4400 টাকা A3s।
ফুল বক্স সহ 4400 টাকা A3s। আজকে কিন্তু অনেকটাই কমাই দিচ্ছেন ভাই।
বরাবর বলছিলাম আগে ভাই পাইকারি দাম দিও, বা সামনে সেপ্টেম্বর মাস, এর হিসেবে একবার সর্বনিম্ন রেটটা করে দিলাম,
আচ্ছা, কখনোই কিন্তু এই প্রাইসটা দেওয়া হয় নাই।
দেওয়া হয়নি ভাই।
আপনারা যদি সচরাচর ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আজকের প্রাইসটা শুরুতেই কত রিজনেবল।
অবশ্যই ভাই বরাবর।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন, ইনশাল্লাহ পছন্দের ফোনটি নিতে পারবেন।
তারপর আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্য বলতেছি, আমরা প্রত্যেকটা ফোনের সাথে বরাবরই গিফট দিয়ে থাকি। যারা আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবে তাদের উদ্দেশ্য বলতেছি, যারা ফোন কিনবে না তাদের জন্য আজকে যারা ভিডিও দেখবে তাও লাভ ভাই।
আচ্ছা, ভিডিও দেখলেই লাভ,
ফোন যারা ভিডিও দেখে ফোন কিনতে পারবে না তাদের উদ্দেশ্য বলছি, আইসা বলবে বা লাইক কমেন্ট শেয়ার করবে তার জন্য একটা হেডফোন দিয়ে দিব। আর যারা ফোন কিনবে তাদের জন্য গ্লাস, হেডফোন, কাভার গিফট তো থাকবেই, যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে।
হেডফোন গিফট থাকবে, গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তাই বলবো বেশি ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন।
তারপর আমরা দেখবো Oppo A5s।
A5s।
Oppo A5s, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারটা পাবেন, ফুল বক্স। অফারে থাকবে অনলি 5000 টাকা।
5000।
5000 টাকা।
5000 টাকায় A5s।
A5s।
Colour আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যেই কয় পিস চান দেওয়া যাবে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আমরা দেখবো Oppo A31।
Oppo
A31, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, colour quantity available আছে, ফুল বক্স সহ, পিছনে ফিঙ্গারটাও পাবেন। একবার অফারে থাকবে অনলি 6800 টাকা।
6000।
6800 টাকা।
6800 টাকা Oppo A31।
A31।
দুইটা কালার আছে।
দুইটা কালার অ্যাভেলেবল আছে।
আপনার যে কোনো কালার দরকার।
যে কোনো কালার চান আপনি নিতে পারবেন। তারপর আমরা দেখবো Oppo A9 2020।
A9 2020।
Gaming phone, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে অনলি 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকা A9 2020।
A9 2020।
তোমার 8 জিবি 256।
8 জিবি 256 জিবি।
আচ্ছা, যারা একেবারে অফার প্রাইজে নিতে চান, নিতে পারেন এই
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Oppo A53।
Oppo
A53, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পিছনে ফিঙ্গার থাকবে, side punch hole display, full box, অফারে থাকবে অনলি 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকায় Oppo A53।
53।
Side mounted side punch hole camera.
Side punch hole camera, পিছনে ফিঙ্গার। তারপর আমরা দেখবো Oppo A55s 5G।
A55s।
5G phone দিব ভাই স্পেশাল রেটে। 8 GB RAM, 256 GB ROM, 5G phone, অফারে থাকবে মাত্র 8500 টাকা।
8500 টাকায় 5G phone.
5G phone.
মানে কোথাও পাইছেন কিনা ভিউয়ার্স, এটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই, ইনশাল্লাহ পাবেন না ভাই।
আজকে প্রত্যেকটা ফোনে কিন্তু বরাবর discount আছে।
বরাবরই বলছিলাম ভাই, সামনে সেপ্টেম্বর মাস, তার উদ্দেশ্য ভিডিওর ডিসকাউন্ট বরাবরই থাকবে।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো আরেকটা 5G phone, Oppo A56 5G।
ডিজাইনটা কিন্তু খুবই দারুণ।
একবারে চমৎকার ভাই, দেখ কালারটা গর্জিয়াস, 8 GB RAM, 256 GB ROM, full box, 5G phone, অফারে থাকবে অনলি 8500 টাকা।
8500।
8500 টাকা।
8500 টাকা হলে এই 5G ফোনটা নিতে পারেন।
নিতে পারবেন। তারপর আমরা দেখবো Oppo F15।
Oppo F15।
Super AMOLED display, in display finger, আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পিছনে ফুল বক্স সহ অফারে থাকবে অনলি 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকা আপনার আজকে super AMOLED display, in display fingerprint পাচ্ছেন। ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ?
একদম মাশাআল্লাহ ভাই, দেখেন।
দারুণ ক্যামেরা।
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo Reno 2Z।
Reno 2Z।
Reno 2Z, এটা হলো আপনার selfie pop up camera, super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে অনলি 10,500 টাকা।
10,500।
10,500 টাকা, সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ গিফট করে দিব।
মানে আজকে ফোন কিনলে
ফোন কিনলে phone free, buy one get one।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি দারুণ।
একবার দারুণ।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করবেন, তা না হলে পাবেন না। তারপর আমরা দেখবো Reno Z।
Oppo Reno.
Reno Z হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটাও super AMOLED display, in display finger, একবার অফার থাকবে অনলি 8500 টাকা।
8500।
8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা Oppo Reno Z।
Reno Z। তারপর আমরা দেখবো Vivo। Vivo Y11।
Y
Y11 দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালার অ্যাভেলেবল আছে। আজকে কালারই আছে 4-5টা, 4 থেকে 5টা কালার।
4 থেকে 5টা কালার আছে।
6 জিবি র্যাম, 128 জিবি রোম, আজকে পাইকারি দাম দিব মাত্র 5200 টাকা।
5200, 5200 টাকা Y11।
5200 টাকা। 6 GB 128 GB full box,
আচ্ছা আচ্ছা, প্রায় কিন্তু সবগুলো কালারই আছে।
কালার অ্যাভেলেবল আছে, কালার থাকে না।
সব সময় কিন্তু এতগুলো কালার থাকে না।
তারপর আমরা দেখবো ভিভো Y17।
Y17,
Y17 এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 8 জিবি র্যাম, 256 GB ROM.
ওকে,
এটাও অফারে দিব, 6 128 জিবি দিব বরাবর 5500 টাকা। 8 জিবি 256 জিবি দিব অফারে দিয়ে দিব অনলি 5700 টাকা।
5500, 5700, 5500, 5700, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আছে।
700 টাকা, 700, দুইটা ভেরিয়েন্ট যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন অবশ্যই।
আপনার যেটা পছন্দ নিতে পারেন।
তারপর আমরা দেখবো ভিভো Y19।
Y19,
Y19 এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, ক্যামেরাটা দেখার মতো অসাধারণ ক্যামেরা, একবার ফুল বক্স সহ একবার অফারে থাকবে মাত্র 6500 টাকা।
6500, 6500 টাকায় Y19, 8 GB 256 GB.
6500 টাকা। Y19, 8 GB 256 GB full box
আচ্ছা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Vivo V15, pop up camera, colour quantity available আছে, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে অনলি 7500 টাকা।
তারপর Vivo V15, okay,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট, 7300 টাকা।
7500, 7300 টাকা।
7300 টাকা।
আচ্ছা, দারুণ ক্যামেরা দেখতেই পারছেন, pop up selfie camera, full display.
হ্যাঁ ভাই, Full display.
তারপর
তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
Vivo S1 Pro,
Vivo S1 Pro একবারে super AMOLED display, in display finger, একবার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একবার ফুল বক্স সহ অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500, 7500 টাকায় ভিভো S1, এটাও কিন্তু super AMOLED display, in display finger.
7500 টাকা, super AMOLED display, in display finger.
তারপর
তারপর আমরা দেখবো Vivo S1 Pro, 8 GB RAM, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger, full box সহ অফারে থাকবে অনলি 7300 টাকা।
S1 Pro, okay, 7300 টাকা, 7300 টাকা S1 Pro, 8 GB 128 GB.
7300 টাকা, 8 GB 128 GB, দারুণ, একবার কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দারুণ।
তারপর আমরা দেখবো ভিভো Y70, Y70s 5G, 8 GB RAM, 256 GB ROM, একবারে বলতে পারেন side punch hole display, side mounted finger, full box সহ অফারে থাকবে অনলি 8500 টাকা।
Y70, ওকে, 8500, 8500 টাকায় Y70s,
8500 টাকা, Y70s 5G। তারপর আমরা দেখবো ভিভো Y50।
Y50,
Y50 এটা হলো আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে finger, side punch hole display, full box সহ অফারে থাকবে অনলি 7500 টাকা।
7500, 7500 টাকায় Y50, 8 GB 128 GB.
7500 টাকা, Y50, 8 GB 128 GB. তারপর আমরা দেখবো Vivo Y70s, Y20s, Y20s এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box সহ অফার থাকবে অনলি 7500 টাকা।
Y70s, আচ্ছা Y20s, 7500, 7500 টাকায় Y20s।
7500 টাকা, Y20s। তারপর আমরা দেখবো Vivo Y73s 5G।
Y73s।
73s 5G, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, 5G phone, super AMOLED display, in display finger. আজকে অফারে থাকবে অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকায় Y73s।
S 5G।
Super AMOLED display, in display finger. তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y21T।
Y21T।
4 GB RAM, 64 GB ROM, full box সহ অফার থাকবে অনলি 7,000 টাকা।
7,000।
7,000 টাকা।
7,000 টাকায় Y21।
Y21T। তারপর আমরা দেখবো Realme C51।
C51।
হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, এটাও অফারে থাকবে অনলি 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকায় C51।
C51।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা দেখবো Poco C3।
Poco
Poco C3, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, এটা অফারে থাকবে অনলি 6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকায় পোকো C3।
C3।
তারপর?
তারপর আমরা দেখবো Y6 2019।
Y6 19।
3 GB RAM, 32 GB ROM. এটা অফারে থাকবে অনলি 4,000 টাকা।
4,000।
4,000 টাকা।
4,000 টাকায় Y6 19।
তারপর আমরা দেখবো itel S16 pro.
S16
S16 pro, এটা হলো আপনার 2 GB RAM, 32 GB ROM, পিছনে ফিঙ্গার পাবেন। এটা অফার রেট অনলি 4,000 টাকা।
4,000 টাকা।
4,000 টাকা।
4,000 টাকায় S16 pro.
Pro.
আচ্ছা আচ্ছা
তারপর আমরা দেখবো Realme C21Y।
C21।
1Y, এটা হলো 4 GB RAM, 64 GB ROM, full box.
Box সহকারে।
বক্স সহকারে, একবার আইএমইআই ম্যাচিং বক্স থাকবে, অফারে থাকবে অনলি 7,500 টাকা।
7,500।
7,500 টাকা।
7,500 টাকায় C21।
1Y।
আচ্ছা।
তারপর আমরা দেখবো ভিভোর কিছু কম দামি ফোন, ভিভো Y85।
Y85।
Y85, এটা হলো আপনার 6 GB 128 GB. Full box সহ অফার থাকবে অনলি 4,500 টাকা।
4,500।
4,500 টাকা।
4,500 টাকায় ভিভো Y85।
Y85।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা দেখবো ভিভো Y93।
Y93।
Y93, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM. একবার ফুল বক্স সহ অফারে থাকবে অনলি 4,400 টাকা।
অনলি 4,400।
4,400 টাকা।
4,400 টাকায় ভিভো Y93।
Y93। তারপর আমরা দেখবো ভিভো Y95।
Y95।
Y95, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, পিছনে ফিঙ্গারটাও পাবেন। ফুল বক্স অফারে থাকবে অনলি 5,000 টাকা।
5,000।
5,000 টাকা।
5,000 টাকা Y95।
Y95। তারপর আমরা এই কম দামি কিছু ইউজ ফোন দেখবো, Realme C3।
Realme C
C3, এটা হলো আপনার 3 GB RAM, 32 GB ROM, পিছনে ফিঙ্গারটাও পাবেন, 5,000 এমপের ব্যাটারি, গেমিং ফোন, অফারে থাকবে অনলি 6,500 টাকা।
Only 6,500।
6,500 টাকা।
6,500 টাকায় রিয়েলমি C3।
C3। তারপর আমরা দেখবো Tecno Spark Go.
Tecno
Spark Go, এটা হলো আপনার 2 GB RAM, 32 GB ROM, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে অনলি 4,000 টাকা।
4,000 টাকা।
4,000 টাকা।
আচ্ছা, 4,000 টাকা হলে নিতে পারেন।
4,000 টাকা হলে নিতে পারেন। তারপর আমরা দেখবো রেডমি 8 ডুয়েল।
8 ডুয়েল।
এটা ডুয়েল, 2 GB RAM, 32 GB ROM, 5,000 এমপের battery. কম দামি যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তাদের জন্য এই ফোনটা অফারে থাকবে অনলি 4,500 টাকা।
4,500।
4,500 টাকা।
আচ্ছা, 8 ডুয়েল 4,500।
তারপর আমরা দেখবো Tecno Spark Pro. Spark Pro, এটা 4 GB RAM, 64 GB ROM, পিছনে ফিঙ্গার পাবেন, সাইড পাঞ্চ হোল ডিসপ্লে, অফারে থাকবে অনলি 5,500 টাকা।
মাত্র 5,500।
5,500 টাকা।
5,500 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে
নিতে পারবেন। তারপর আমরা দেখবো আইটেল A05s।
Itel A05s।
আমাদের কাছে দুইটা ফোন আছে, এটা 2 GB 32 GB plus 2 GB extra আছে। বলতে পারেন 4 64 অফারে থাকবে অনলি 4800 টাকা।
4800।
4800 টাকা।
4800 টাকায় Itel A05।
800 টাকা। A05s। তারপর আমরা দেখবো Oppo A57।
Oppo A57।
A57, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM. একবার side punch hole, side mounted finger, একবার 5000 এমপের ব্যাটারি, অফার থাকবে অনলি 6500 টাকা।
6500।
6500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo A15।
A15।
এটা হলো আপনার 3 GB RAM, 32 GB ROM, পিছনে ফিঙ্গারটা পাবেন, অফারে থাকবে অনলি 5500 টাকা।
5500।
5500 টাকা।
5500 টাকা Oppo A15।
A15। তারপর আমরা দেখবো Narzo 50i।
Narzo 50i।
এগুলো 4 GB RAM, 64 GB ROM, একবার অফারে থাকবে অনলি 6000 টাকা।
6000।
6000 টাকা।
6000 টাকায় নার্জো 50i। আচ্ছা।
আমরা দেখবো Infinix Hot 11 Play।
Hot 11 Play।
6000 এমপের battery, big display, পিছনে ফিঙ্গারটাও পাবেন, গেমিং ফোন, আজকে অফারে থাকবে 6000 টাকা। এটা ইউজ করলে পাওয়ার ব্যাংক লাগবে না।
6000 টাকা। আচ্ছা, 6000 এমএএইচ এর ব্যাটারি।
তারপর আমরা দেখবো Realme C30। এটা 2 GB RAM, 32 GB ROM, আজকে অফার থাকবে অনলি 5000 টাকা, সাথে সম্পূর্ণ বাটন ফোন ফ্রি।
মানে আজকে 5000
5000 টাকার ফোন কিনলে বাটন ফোন গিফট থাকবে।
আচ্ছা। তারপর?
তারপর আমরা দেখবো Spark 7।
Tecno Spark 7।
Spark 7 হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, এটা অফার থাকবে 6500 টাকা।
6000।
6500 টাকা, সাথে সম্পূর্ণ একটা বাটন ফোন গিফট করে দিবে।
আচ্ছা, এটার সঙ্গে বাটন ফোন গিফট।
সাথে।
আচ্ছা।
তারপর আমরা দেখবো টেকনো পপ। 2 GB RAM, 32 GB ROM, অফারে থাকবে অনলি 4500 টাকা।
অনলি 4500।
4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা হলে কিন্তু টেকনোর এই পপ ফোনটা নিতে পারেন।
নিতে পারবেন। তারপর আমরা দেখবো Redmi 9A।
9A।
2 GB RAM, 32 GB ROM, এটাও অফারে থাকবে, 5000 এমবি ব্যাটারি, অফারে থাকবে 4500 টাকা।
4500।
4500 টাকা।
4500 টাকায় Redmi 9A, 2 GB 32 তারপর?
32 GB. তারপর আমরা দেখবো Motorola Note C20। এটা হলো আপনার 2 32, অফারে থাকবে অনলি 5500 টাকা।
5500।
সাথে একটা বাটন ফোন গিফট করে দিব।
আচ্ছা, এটার সঙ্গে কিন্তু একটা বাটন ফোন গিফট পেয়ে যাবেন। তারপর ভাই, কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Tecno Spark 6।
Spark 6।
এটাও 4 GB RAM, 128 GB ROM, এটা অফারে থাকবে। এটা কিন্তু ফুল বক্স সহ। ফুল বক্স সহ, আপনার বক্সটা দেখিয়ে দিই। একবার অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স সহ পাবেন। 4 GB 128 GB, 5000 এমপের battery, high gaming processor, G70 MediaTek. একবার এটার সাথে আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে, নাম বলতে হবে যে ভাই ARBD blog দেখে আসছি, তাদের জন্য এই বাটন ফোনটা সম্পূর্ণ গিফট, 7500 টাকা।
7500।
7500 টাকা।
আচ্ছা, তারপর ভাই, কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Symphony Z47।
Z47।
এটা 4 GB RAM, 64 GB ROM, একবার ফুল অথেন্টিক ফোন। কেউ যদি বলে ফোন খোলা ফিটিং হয়েছে, সম্পূর্ণ ফোনই গিফট করে দিব। একবার অফারে থাকবে অনলি 6500 টাকা।
6500।
6500 টাকা।
Z47, 6500।
6500 টাকা। তারপর আমরা রেডমির ভিতরে চলে যাবো, Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Gaming phone, 6 GB 128 GB, full box সহ অফারে থাকবে অনলি 7000 টাকা।
7000।
7000 টাকা।
7000 টাকায় note 7 pro.
Note 7 Pro। তারপর আমরা দেখবো Redmi Note 8।
Note 8।
এটা হলো আমাদের কাছে দুটা ভেরিয়েন্ট আছে, 4 GB 64 GB, 6 GB 128 GB। 4 GB হলো ইউজ ফোন, 6 জিবি হলো দুবাই স্টক লট। দুটোই অফারে থাকবে। 4 64 দিয়ে দেবো অনলি 7000 টাকা।
7000।
6 128 দিয়ে দেবো অফার রেট 7500 টাকা।
7500।
দুটোই বক্স সহ, চার্জার সহ।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
Note 8 Pro।
এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। 6 GB 128 GB, 6 GB 128 GB only phone, 8 GB 256 GB full box সহ। 6 128 অনলি ফোন অফারে দিয়ে দেবো অনলি 8200 টাকা।
8200।
আর যেটা হলো আপনার 8 256, ওটা অফারে দিয়ে দেবো অনলি 8700 টাকা।
8700।
8700 টাকা।
8200, 8700।
অবশ্যই। তারপর আমরা দেখবো Redmi 13C।
13C।
13C, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, colour quantity available আছে। যে যত পিস চাবেন দেওয়া যাবে। ফুল বক্স সহ অফার থাকবে অনলি 8400 টাকা।
8400।
8400 টাকা।
8400 টাকায় Redmi 13C।
13C।
তারপর?
তারপর আমরা দেখবো Redmi 14C।
Redmi 14C।
14C, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। ভেরিয়েন্ট আছে দুইটা। 6 128, 8 256।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
দুইটা ভেরিয়েন্ট। 6 128 যেটা শুধু ফোন, এটা অফারে থাকবে অনলি 9000 টাকা।
9000 টাকা।
আর যেটা আপনার ফুল বক্স সহ 8 জিবি 256 জিবি অফার থাকবে অনলি 9500 টাকা।
9500।
9500 টাকা।
9000, 9500। যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
নিতে পারবেন। তারপর আমরা দেখবো ইনফিনিক্স হট 12i। এটা হলো 4 GB 64 GB, big display, big battery.
Hot 12i।
পিছনে ফিঙ্গারটাও পাবেন। অফারে থাকবে অনলি 6500 টাকা।
6500।
6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন।
নিতে পারবেন। তারপর আমরা দেখবো Samsung A23 5G।
A23
5G, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, 5G phone, অফারে থাকবে অনলি 12,500 টাকা।
মাত্র? 12,500।
12,500 টাকা।
12,500 টাকা হলে নিতে পারেন।
নিতে পারবেন। তারপর আমরা দেখবো স্যামসাং F13।
F13।
এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটাও অফারে থাকবে অনলি 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা F13।
F13। তারপর আমরা দেখবো Motorola G9 পাওয়ার।
G9 পাওয়ার।
4 জিবি র্যাম, 64 জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন। অফারে থাকবে অনলি 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকায় Motorola G9 পাওয়ার।
G9 পাওয়ার।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং A12।
A12।
এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, পিছন সাইড মাউন্টেড ফিঙ্গার। অফারে থাকবে অনলি 7500 টাকা।
Only 7500।
7500 টাকা।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y20G।
Y20G।
Y20, এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি রোম। অফারে থাকবে অনলি 8500 টাকা।
8500।
8500 টাকা।
8500 টাকায় ভিভো Y20G।
Y20G।
তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y03T।
Y03T।
এটা হলো 4 64, অফারে থাকবে অনলি 8000 টাকা।
8000 টাকা।
সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ গিফট।
বাটন ফোন সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো ভিভো Y16।
Y16।
Y16, 4 GB RAM, 64 GB ROM, অফারে থাকবে অনলি 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকায় ভিভো Y16।
Y16।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো ওপো A18।
A18।
4 GB RAM, 128 GB ROM. একবারে ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে অনলি 9500 টাকা।
9500।
9500।
9500 টাকায় অপ্পোর এই ডিভাইসটা আপনারা কালেক্ট করতে পারেন।
তারপর আমরা দেখবো Realme 10 5G।
10 5G।
8 GB RAM, 256 GB ROM, আজকে অফারে থাকবে অনলি 10,000 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
অবশ্যই ভালো প্রাইস।
তারপর?
তারপর আমরা দেখবো রিয়েলমি C65।
C65।
এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, একবারে অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র 12,500 টাকা।
ওকে, 12,500।
সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ গিফট। বলতে হবে ARBD blog দেখে আসছি, তাহলে গিফটটা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 10 Pro Max।
Note 10 Pro Max,
এটা হলো 6 GB 128 GB, একবারে high gaming processor, 108 megapixel camera, super AMOLED display, অফারে থাকবে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা
14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা হলে নোট 10 Pro Maxটা নিতে পারেন।
নিতে পারবেন। তারপর আমরা দেখবো OnePlus 11R 5G, আর 5G, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, full box charger সহ, একবারে ফুল বক্স অরিজিনাল চার্জার সহ।
11 R 5G। ওকে, আচ্ছা,
একবার দেখাই দেই, এই যে কেবল, অরিজিনাল কেবলটা দেখতে পারতেছেন।
সব কিছু আছে। ওকে,
তারপর এই যে অরিজিনাল অ্যাডাপ্টার দেখেন, তিনবার ইউজ করবেন।
জাস্ট কিনবেন আর ইউজ করবেন, বাড়তি কোনো ঝামেলাই নেই।
একবার অফার থাকবে অনলি 29,500 টাকা, 29,500 টাকা, 29,500।
অনলি কত? 29,500।
যারা ARBD blog দেখে আসবে তাদের জন্য আর 500 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
আচ্ছা, বরাবর 29,000। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo Reno 5 Pro।
Reno 5 Pro।
এটা হলো আপনার 12 GB RAM, 256 GB ROM, 5G phone.
ওকে,
আজকে অফারে থাকবে 19,000 টাকা, সাথে জোড়া বাটন ফোন গিফট, আজকে দুটা ফ্রি।
19,000 টাকা। আচ্ছা আচ্ছা, একটা কিনলে দুইটা ফ্রি। তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো সর্বশেষ OnePlus Nord CE3 Lite 5G।
C3 Lite 5G,
আজকে ফুল অথেন্টিক ফোন, 8 GB 128 GB, অফারে দিব 17,500 টাকা, 17,500 টাকা,
17,500। আচ্ছা, Nord CE3 Lite মাত্র 17,500 টাকা।
5G, 500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ না?
হ্যাঁ ভাই, আজকে পর্যন্ত এই পর্যন্তই কালেকশন।
ওকে, যাওয়ার আগে সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 10, শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom. বরাবরই আমাকে পেয়ে যাবেন, আমার ছোটো ভাইও থাকবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন।
আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন পাঠায় থাকি। সেক্ষেত্রে আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনি মডেলটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। 100% ট্রাস্টভাবে 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার ফোনটা আপনার জেলা পর্যায়ে পৌঁছে যাবে। তারপর যখন ফোনটা দেখব, বাকি টাকা দেওয়ার আগে ফোনটা অবশ্যই হাতে নিয়ে চেক করে দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
ওকে ওকে, তো ভিউয়ার্স এই ছিল SR টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।